আসলে না, তুমি কিছু মনে করো না, কারণ সেদিন টাকাটা নিবে তাহলে আমাকে বলে নিতে, বললেই তো আমি দিতাম।
শোনো,
তুমি এত সুন্দর একটা গয়না বানাই দিলে।
এখন কি কব, আমি মনে করলাম তোমাকে আমি একটা সারপ্রাইজ দিই, হ্যাঁ, অথচ সারপ্রাইজের বদলে উল্টে আমি চোর হয়ে গেলাম। তুমি জানলে না, শুনলে না, জিগাইলে না, মেলা কথাই আমাকে শুনাইলে, মন খারাপ হয় স্বাভাবিক।
আসলে দেখো, অনেক কষ্ট করে টাকাটা রোজগার করি, রোজগার করে সেই টাকা থুইছি, এখন আমি দেখি না চোখে। আমি তুমি না নিয়ে যদি অন্য কেউ নিত বলো,
তাহলে আমাকে ওই জন্য জিগানে লাগতো। তুমি আন্দাজে বিভিন্ন চেঁচামেচি।
তুমি আমাকে বললেই তো আমি দিয়ে দিতাম। তা আসলে ওটা কিছু মনে নিও না, তা আমারই ভুল হয়েছে, আমি তোমাকে একটা গান শোনাই।
আসলে তুমি বললি আমি কি আর কিছু মনে করে পারি কও? ঠিক আছে, একটা গান শোনাও, কারণ তোমার কথা আমি এমনি কিছু মনে করি না, বোঝো নাই। ক্ষণিকের জন্য মন খারাপ হয়, পরে ওটা ভালো হয়ে যায়, কারণ ওটা ক্ষণিকের জন্য দুই চার মিনিট এমন তেমন হতেই পারে।
সেইটাই তো, মনে কিছু নিও না, আমি একটা সুন্দর দেখে বিচ্ছেদ গান শোনাই। হ্যাঁ
ঠিক আছে, শোনাও, তোমার মন মতো একটা গান শোনাও।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। গায়ে সে ভালো দেখতে ভালো, গায়ে সে ভালো দেখতে ভালো, আরো ভালো লুকাইলে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন কারো পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
পাখিটারে দিতে গিয়ে ফুলের মালা, বিনিময়ে পেয়ে গেছি শুধুই জ্বালা।
হ্যাঁ।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়ে গেছি শুধুই জ্বালা। তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। গায়ে সে ভালো, দেখতে ভালো, গায়ে সে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইলে তার অন্তরে।
ওই
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে।
বাহ বাহ বাহ, আমার রাগ মা কিচ্ছু নাই তোমার প্রতি। হ্যাঁ, সব মানে সব কিছু মিলে সব ভালো হয়ে গেছে। চলো আমরা এখন যাই, রোদের সময় প্রচুর গরম।